এই তো বন্ধু তোমার পাশেই আছি। আসসালামু আলাইকুম ভাই, বাংলাদেশে চলাফেরা করতেছি, মামপানি খাই ভাই, বিশ টাকা দা ত্রিশ টাকা দা মামপানি কিনা খাই, ঠিক আছে?
মানে টাকা টাকাই মনে করি না।
টাকাকে টাকা মনে করবো কি? আজকে মরে গেলে কালকে দুই দিন রেখে যাবো কার জন্য?
ওকে,
পঁচাত্তর নাম্বার করা, এক হাজার ওয়ান টেস্ট, পঞ্চাশ জীবন থেকে তিন লাখের জিনিস দিয়ে দিলাম এক লাখ তিরিশ, টোয়েন্টি ফাইভ ডিক্সের গাড়ি মাত্র বিরানব্বই, মাত্র সাতাত্তর, নাম্বার করা দশ বছরের, মাত্র প্রাইস হচ্ছে নব্বই হাজার টাকা, নাম্বার করা দশ বছরের, মাত্র প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, আটচল্লিশ।
টেকার বাইশের one test, remote control one test পঁচাশি হাজার টাকা। ডিসকভার টোয়েন্টি ফাইভ একুশের মাত্র সাতানব্বই হাজার টাকা, মডেল মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা, বাইশের মডেল মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, একুশের মডেল মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, বিশের মডেল ইয়া উনিশের মডেল মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা, মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার, একুশের মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এবিএস নতুন গাড়ি দশ বছরের নাম্বার মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা, চব্বিশ সুই সুই মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা। গরিবের এমটি ফিফটিন, বড় লোকের এমটি ফিফটিন, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। টু এফআই মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর আসতে হবে, সভাপতি অ্যাডভান্স করবে।
ওকে, ঢাকা উত্তর আব্দুল্লাহপুর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আপনারা সবার বড় বড় মতো আমাদের চ্যানেলে প্রতি সপ্তাহে মিনিমাম দুইটা করে ভিডিও যাচ্ছে, তো সবাই জানার কথা।
হ্যাঁ হুম
তারপরেও ভাই বলে দিচ্ছি স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে হবে। বড় ভাই আজকে জিক্সার দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ জিক্সার দিয়ে শুরু করেন।
ওকে, কি অবস্থা এটা?
জিক্সারটা হচ্ছে হলো আপনার, এটা হচ্ছে দুই হাজার উনিশের লাস্ট বিশ সুই সুই, হ্যাঁ ফার্স্ট পার্টি মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়।
উনিশের লাস্ট। ওকে, না না ঠিক আছে, অলরেডি মাশাআল্লাহ অনেকবার জয়েন হয়ে গেছে।
এনি প্রবলেম? ভিউয়ার্সরা কি কমেন্ট করতেছে?
যদিও আমাদের সাথে এখন একজন ভাই অলরেডি বলছে ভাই মডিফাই করা বাইক দেখান, মডিফাই করা বাইক বাইক।
না, আমরা কোনো মডিফাই করা বাইক বিক্রি করি না, কারণ মডিফাই করা কোম্পানি যা দেয় তাই।
ওকে,
এখন আমি যদি আমার নিজেকে মডিফাই করতে চাই তাহলে কিন্তু আমার চেহারাটা ভালো হবে না, খারাপই হয়ে যাবে।
সঠিক সঠিক সঠিক। ওকে, একজন ভাই এফজেড টু বা ভার্সন টু কত সালে নাম্বার নাম্বারটা দিয়ে, নাম্বার অলরেডি স্ক্রিনে দেওয়া আছে।
জি
ভার্সন টুটা হচ্ছে ভাই, এটা আমরা ভার্সন টু অল্প কিছুক্ষণ পরে যাচ্ছি, সবকিছু ডিটেইলস বলে দিচ্ছি।
হ্যাঁ, উনিশের মডেল ফার্স্ট পার্টি মালিকানা অ্যাভেলেবেল।
ওকে ভাই, এই জিক্সারটা কি অবস্থা? ওকে,
হ্যাঁ চমৎকার, মানে গাড়ি মনোটনিটা মানে দেখতে কোনো দিকটা বাইশের চেয়ে কম না, সেই কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, ওকে,
যদি এই গাড়িটা নেয় এটার প্রাইস হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, আর সেল প্রাইস একদম ফাইনাল ফিক্সড ফাইনাল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, আসলে চুয়াল্লিশ করে দিন।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, একটা হাজার টাকা চাইলাম, করে দিন যান।
হ্যাঁ
এটা কি অবস্থা?
এখানে আছে থ্রিলার।
থ্রিলার ভাই
হৃদয় ভাই, আপনার আমাকে কিছু বলতে হবে না, আমি নিজেই ফিক্সড বলে দিব।
আপনি ফিক্স করুন, আমি কিছু বলবো না,
আপনি মানে সময় নষ্ট করে আমরা দুজনে কথা কাটাকাটি করে ঠেলাঠেলি করার কোনো দরকার নাই, আমি নিজেই ফিক্সড বলে দিব, ঠিক আছে?
একদম ফিক্স এটা বলেন। ওকে ওকে ঠিক আছে, ওকে, এটা কি
তো এই যে এটা কিন্তু আমার আটচল্লিশ ছিল, আমি কিন্তু পঁয়তাল্লিশ বলে দিচ্ছি, তিন হাজার ছেড়ে দিচ্ছি। আপনি কিন্তু রিকোয়েস্ট করছেন এক হাজার, আমি কিন্তু তিন হাজার ছেড়ে দিচ্ছি।
না এক হাজার না, আমি এক হাজার চাইছি।
তো সুতরাং সুতরাং আমরা বুঝতে হবে যে আমি নিজের থেকে ছেড়ে দিব।
ওকে, দেন একটা হাজার চাইছি তো দিয়ে দিয়ে
হ্যাঁ, কিন্তু বলতে হবে যে আমি হৃদয় ব্লগস থেকে আসছি, হৃদয় ব্লগসের ভিডিও দেখে আসছি, আমি প্রাইস কমাই দিব, সমস্যা নাই, ঠিক আছে?
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
এটা হচ্ছে Hero Thriller F I A B S braking এর গাড়ি, দুই হাজার একুশের মডেল, কর করা প্যাকেট মাল, প্যাকেট নাম্বার করা, ফার্স্ট পার্টি মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়।
ওকে, এটা কি F I S, কি অবস্থা ভাই? একুশে গাড়ি, ওকে, নাম্বার করা, ওকে, ও ঠিক আছে, তো
বুঝাইতে পারলাম?
দিবেন কত আজকে এটা?
এটার দাম মাত্র কত জানেন?
কত ভাই?
একুশের model, first party, smart card, tax token update.
Okay,
এটার দাম হচ্ছে অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার F I B S Hero three খোঁজে, তার জন্য স্পেশালি দিতে পারবে, দিতে পারবে না মানে Roman Motors রুবেল ভাই দিবে।
এফআইএবিএস কেউ দিতে পারবে কিনা আমি জানি না, আমার আমার মনে হয় না কেউ বাংলাদেশে দিতে পারে।
আচ্ছা, এটা কি অবস্থা ভাই?
এটা হচ্ছে, এটাও এফআইএবিএস, দুই হাজার বাইশে কেনা, দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার।
এফ I B S দশ বছর নাম্বার।
আপনাদেরকে গত ভিডিওতে বলেছিলাম যে আমার এই এমটিটা যাচ্ছে না, অনেক ভিডিও করছে কিন্তু, যে এমন একটা চোখে, এমন একটা লোকের চোখে পড়ে যাবে যে যখন সেটা আর থাকবে না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
অলরেডি কিন্তু অ্যাডভান্স হয়ে গেছে, ওই যে গাড়ি নিয়ে কিন্তু ওই যে অলরেডি দুই লাখ টাকা দিয়ে গেছে, মালিকানা করে নিয়ে যাবো, ওই যে গাড়ি ওই যে সাইড করে রেখে গেছে, হ্যাঁ পিছনে রেখে দিছি।
অলরেডি পিছনে বসে আছে না?
হ্যাঁ,
ওকে, কি অবস্থা ভাই এখন আজকে যদি আমার ভিউয়ার্সদেরকে দিতে চাই সেক্ষেত্রে কি করা লাগবে বলুন তো?
যদি এই গাড়িটা নেয়, এটার প্রাইস হচ্ছে ভাইয়া দুই লক্ষ সত্তর হাজার টাকা, দশ বছরের নাম্বার করা।
দুই লক্ষ সত্তর, দশ বছর নাম্বার এস এফ।
হ্যাঁ, দুই লক্ষ সত্তর হাজার টাকা। জি, এসএফ না, কমানোর কোনো সুযোগ নাই ভাই, দাম বেড়ে গেছে, কিনে আনতে হয় বেশি দামে, বেশি দামে কিনে আনতে হয়।
কেন ভাই একটু কমাই দেওয়া যায় না? দাম বেড়ে গেছে, দিন দাম বেশি যাবে।
জি না, আমি এটা সম্মান কি, সম্মান প্রত্যেকটা মানুষকেই করি।
আচ্ছা, আসলে একটু সম্মান করে দিন। হ্যাঁ,
আমার কাছে আসবে, আমি ভালোবাসবো, জড়িয়ে ধরবো, কোলে নিবো, কোনো সমস্যা নেই। কিন্তু বিষয় হচ্ছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে হলো, এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল, চব্বিশ সুই সুই, এক মাস কম হলো চব্বিশ।
আচ্ছা আচ্ছা, কুলে কুলে নেওয়া লাগবে না, আপনি আচ্ছা ভালোবাসা দিলেই হবে। আচ্ছা যাক, এটা কি অবস্থা বলেন?
হ্যাঁ, এই গাড়িটা যদি মনোটন সুপার ফ্রেশ, মানে একদম নতুন প্যাকেট, আর এই কালার গাড়িটা কিন্তু অ্যাভেলেবেল না।
ওকে, আচ্ছা ওকে, দিচ্ছেন কত ভাই?
কথা কি বুঝতে পারছেন? আমি জানি না এটা কার ভাগ্যে আছে। যদি এই গাড়িটা কোনো ভালোবাসার বাই নেয়, চাকার দাগ কি, এটা পুরো প্যাকেট গাড়ি।
চাকার দাগ দেখা যাচ্ছে। ওকে,
এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নেয়, এটার প্রাইস হচ্ছে ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর পয়সা কম হলে দিতে পারবো না, এক পঁচাত্তর পয়সা হলে কম হলে দিতে পারবো না।
এক লক্ষ পঁচাত্তর বছর কম দেবে না? ওকে, এটা কি অবস্থা গরিবের এমটি fifty?
M T fifteen, original M T fifteen গেছে, বড় লোকের এমটি ফিফটিন আসছে, এটা কিন্তু বড় লোকের এমটি ফিফটিন।
আচ্ছা আচ্ছা, এটা বড় লোক এমটি ফিফটি।
হ্যাঁ, আপনি বড় লোক শোনেন, একটা গরিবের যতটুকু খাওয়া দাওয়া করে, যতটুকু খাইতে পারে, মোস্তফা ভাই একটু এসিটা ছেড়ে দেন তো, একটা একটা বড় লোকে যতটুকু খায়, একটা গরিবে কিন্তু তার চার গুণ খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
তাহলে তাহলে এটা আপনার বুঝতে হবে যেটা আমরা কিন্তু আসলে গরিব বলতে পারি না।
আচ্ছা, সে আমার সে
কিসের গরিব? মোটর পেট্রোল চালাইয়া মামপানি খাইয়া আমরা বাংলাদেশে চলাফেরা করতেছি, মামপানি খাই ভাই, বিশ টাকা দা ত্রিশ টাকা দা মামপানি কিনা খাই, ঠিক আছে?
মানে টাকা টাকাই মনে করি না।
টাকাকে টাকা মনে করবো কি? আজকে মরে গেলে কালকে দুই দিন রেখে যাবো কার জন্য?
ওকে, জি,
কথা কি বুঝেন নাই? তো আপনার বিশ্ব গরিবের এমটি ফিফটিন বলা যাবে না, এটা বড় লোকের এমটি ফিফটিন আমি বলবো।
বড় লোক এমটি ফিফটিন দিবেন কত আজকে?
হ্যাঁ, যারা গরিব তারাই বড় লোক, আর যারা বড় লোক তারাই গরিব।
তারাই বড় লোক। সঠিক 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 সঠিক।
কথা কি বুঝতে পারছেন?
দিবেন কত?
গতকালকে আমি কি দেখছি এক ইতিহাস জানেন?
কি ভাই?
সারাদিন অটো চালাইছে, ছয়শো ছয়শো টাকা কামাই করছে।
মাশাআল্লাহ
ছয়শো টাকা কামাই করে সে একটা বৃদ্ধ মহিলার দিয়ে মায়া লেগে গেছে, সে ছয়শো টাকায় পকেটে বাইর করে দিয়ে দিছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর আমি তখন বাইর করে দিছি এক হাজার আবার, কারণ এত অচল অবস্থা দেখে মায়া লাগছে, ছয়শো টাকা দিয়ে মা করে চিৎকার দিয়ে দিয়ে দিছে, মা আমি তোমাকে এটা দিয়ে দিলাম, আমার ক্ষমতা নাই আর, আমি রিক্সা ভাড়া চালাই।
আচ্ছা,
তো সে যদি ছয়শো টাকা দিতে পারে, তাহলে আপনার বুঝতে হবে মন আপনি দিব একটা বড় লোকে দিব ছয়শো টাকা, একটা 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 ওই একে দিবে।
না না, এটা এটা ঠিক বলছেন যে আমরা অনেকে কলিজা থাকতেও কলিজা নেই অনেক।
হৃদয় থাকতে হবে, হৃদয়। তার মানে আমি সব বড় লোকদেরকে বলতেছি না, কিছু কিছু মানুষ আছে এরকম, হ্যাঁ আছে।
ওকে, চেষ্টা টাইপ। ওকে, এটা কি অবস্থা?
তো যাই হোক, এটা যদি কোনো ভালোবাসার বাইরে, এটা প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা বাইশের।
পঁচানব্বই। একটু একটু কমা দিয়ে যায় না আসলে একটু ভাই, আমি যে বলছি আমার বিরোধী বলে আজকে, আচ্ছা আমি তো বলছি আমার বিরোধীদেরকে নব্বইতে দিব ভাই।
হ্যাঁ, আর কমানোর সুযোগ নাই ভাই, আমি তো বলেই দিছি যে আমি কমাই দিব ভাই। আরে ভাই আমি কইছি আপনি কোনো কথা কইেন না, আমি কমাই দিতেছি, আপনি এটা নিয়ে ভাই এক লাখ, এই গাড়িটার দাম আছে, বাজার মূল্য আছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লাখ টাকা বর্তমান কন্ডিশন অনুযায়ী এক লাখ পাঁচ আছে, আমি পঁচানব্বই করেছি ভাই, আমি ছাড় দিয়েই কইতেছি ভাই।
আচ্ছা এক লক্ষ পাঁচ হাজার ঠিক আছে স্যার, যে আমি এখন যদি বলে দিলাম বৃহস্পতি আমার মান সম্মানটা রাখবেন না?
হ্যাঁ আমি মান সম্মান রাইখাই বলছি ভাই, আসুক তারপর সম্মান করবো।
কোন
আমরা বললাম তো আপনার আপনার ফলোয়ার আমাকে এসে বলবে যে আমি হৃদয় ভাইয়ের ভিডিও দেখে আসছি, আমি অনার করবো, বলছি তো।
ওকে, কি অবস্থা? আচ্ছা এরপরে এটা কি অবস্থা?
F I version two double disc, দুই হাজার উনিশের মডেল, দশ বছরের নাম্বার, আমার ছোট ভাইয়ের গাড়ি।
F I বাসনটি বাবুল কি অবস্থা? আচ্ছা আপনার ছোট বাইকেরই।
হ্যাঁ আমার ছোট ভাইয়ের গাড়ি, দশ বছরের নাম্বার, মালিকানা অ্যাভেলেবেল ভাই, মালিকানা অ্যাভেলেবেল, কোনো টেনশন নাই।
ওকে ওকে, জীবন কত আজকে এটা?
যদি এই গাড়িটা কেউ নেয়, এফআই ডাবল ডিস্ক কিন্তু, হ্যাঁ গ্লোসি ব্ল্যাক যেটা, হ্যাঁ এই গাড়িটা যদি কোনো ভালোবাসার ভাই নাই দাদু ভাই, তাহলে এটার প্রাইস হচ্ছে অনলি দেলারা চিনি ছাড়া এক লাখ ষাট হাজার টাকা দিয়ে দিলাম জান।
আচ্ছা গ্লোসি ব্ল্যাকটা যেটা অনলি কত ভাই? ওকে, দশ বছর নম্বর একজন বাসন টু, তাও ডাবল ডিক্স এফ I এক লক্ষ ষাট হাজার।
হ্যাঁ ষাট, হ্যাঁ
ওকে, এখন চলে যাবো ভাইয়ের যে আগের থেকে যে একটা খ্যাতি ছিল, মানে সবসময় ভাই অনটেস্ট গাড়ি রাখতো, এই
নিরাশ হওয়ার কিছু নাই। ডিসকভার, পালসার, ওয়ান টেস্ট আমার কাছে প্লাটিনা আছে।
সবকিছু অ্যাভেলেবেল আছে। ওকে,
হ্যাঁ এটা হচ্ছে পেস লাগে গেল তো, এটা কোনটা, এটা কি এটা কি উনিশেরটা? দেই এত বুঝার কম নাই, কোনটা উনিশ কোনটা বাইশ না।
মানে বোঝা বোঝা যাইতেছে না
আচ্ছা এটা হচ্ছে উনিশের, উনিশের ওয়ান টেস্ট অবস্থায় আছে, সমগ্র বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নিজের নামে নাম্বার করতে পারবে।
ওইটা উনিশের। ওকে,
আমি তো ভাবছিলাম যে তেলা পোকা মনে একটা দৌড় দিছে, পারাদা মারতে যাচ্ছে না, এখন যে আপনার মাউস পড়ে গেছিল তো আর জানি না
আচ্ছা এটা কি অবস্থা বলো তো ভাই, কত মডেল এটা?
কোনটা।
কত মডেল বললেন?
এটা হচ্ছে উনিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে নিবে ফার্স্ট পার্টি হবে।
উনিশের মডেল। ওকে,
এটার প্রাইস হচ্ছে অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
অনলি এক লক্ষ পাঁচ। আর একটু কমা দিয়ে জানা বড় ভাই।
আসুক, আসলে অনার করবো, বললাম তো, আসলে অনার করবো।
ওকে, সম্মান করার অপশন আছে অবশ্যই, আপনার যাই যে প্রাইসে দেওয়া হচ্ছে অবশ্যই আসলে কিছুটা সম্মান করার অপশন আছে।
জি এটা হচ্ছে একুশের তিন, এটা ওয়ান টেস্ট, যে নিবে ফার্স্ট পার্টি হবে।
ওকে, এটা কি অবস্থা বলবে? একুশে তিন অন টেস্ট। ওকে, বারো হাজার না?
এটা চলো হলো বারো হাজার। এই গাড়িটা যদি কেউ নিতে চায় তাহলে এটা প্রাইস হচ্ছে ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ।
আচ্ছা এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ এটাও ওয়ান টেস্ট আছে, এটা দুই মাস কম বাইশ।
ওকে, এটা কি অবস্থা? অন টেস্ট, দুই মাস কম বাইশ।
এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নেয়, মাত্র সাত হাজার কিলো চলা, এটার প্রাইস হচ্ছে অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা অনলি এক লক্ষ তিরিশ।
জি
এটা এটাতে দুটো হাজার টাকা ছাড় দিয়ে দেন বড় ভাই।
আসুক, আমি তো আপনাকে বলতেছি যে আসলে আমি যতটুকু পারি অনার করব।
না না আমি করবেন ঠিক আছে। অলরেডি সেলিম শেখ ভাই দুই তিনবার ওর কমেন্ট করছে ভাই রানার বোর্ডটা কি নব্বই রাখা যায় না, নব্বই রাখা যায় না। আমি কথা দিয়েছিলাম আজকে।
কোত্থেকে আসবে উনি কমেন্ট করে জানাই দেখুন কোত্থেকে আসবে।
ভাই কোন জায়গা থেকে দেখবেন, কোথা থেকে আসবেন, আপনার আপনার জায়গার উপর বেস করে ভাইয়া দামটা দিব।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, বাইশের লাস্ট, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, হান্ড্রেড টেন থ্রি ডি লোগো যেটা, থ্রি ডি লোগো যেটা একদম লেটেস্টটা, এটাই লাস্ট ভার্সন ডিসকভারের।
ওকে, এটা কি অবস্থা বলেন? বাইশে মডেল। ওকে, আচ্ছা থ্রি ডি লোগোটা না, ডিসকভারি পুরো বাসন আসে।
হ্যাঁ যেটা নাকি গিয়ার শো করে।
ওকে,
এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নাই, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
এক লক্ষ পাঁচ। ওকে, আর এটা
এটা হচ্ছে হলো দুই হাজার একুশের মডেল, twenty five twenty five এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে সব।
একুশে model, twenty five.
এটি এখন তো যা বলতেছি বেশিরভাগই ওয়ান টেস্ট। হ্যাঁ, এটা যদি কোনো ভালোবাসার বাই নাই, এটার প্রাইস হচ্ছে অনলি সাতানব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র সাতানব্বই হাজার, অনলি সাতানব্বই, সিবিএস ব্রেকিং।
হ্যাঁ, অনলি সাতানব্বই হাজার টাকা, টোয়েন্টি ফাইভ সিবিএস ব্রেকিং এর গাড়ি।
আচ্ছা যাক, এটা পঁচানব্বই হয়ে যাক আজকে।
এখানে এর একটা আছে ভাইজান, এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, সিবিএস ব্রেকিং এর hundred ten one test.
ভাই এটা কি বিশে মডেল? Okay, hundred ten on test,
এই গাড়িটা যদি নেয় মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার। আচ্ছা ওকে, আচ্ছা
বা বিশের মডেল হইতে পারে, ওয়ান টেস্ট অবস্থায় আছে। যদি এই গাড়িটা নেয় কোনো ভালোবাসার ভাই, এটা এই গাড়িটার প্রাইস হচ্ছে অনলি বিরানব্বই হাজার টাকা।
ওকে, অনলি কে ভাই নব্বই করেন বড় ভাই, আপনি কেন ভাই দুই টুই এগুলো লাগান আমি বুঝি না ভাই, দিয়ে দেন ভাই।
ভাই শোনেন, ওই বাংতিটার মধ্যেই হলো ব্যবসা, ওই নোটে ব্যবসা নাই, ওই বাংতিটুকুই ব্যবসা।
শুনুন কি মার্কেটের ভিতরে ব্যবসা না? আচ্ছা ব্যবসা থাক
অনেক বাংতি যদি আপনি বাইঙ্গা আন তাহলে শোরুম বন্ধ করে দিয়ে যায়, ঠিক আছে?
না, বন্ধ করা লাগবে না, খোলাই রাখেন, এক দুটাতে ব্যবসা না করলে হইব, দিয়ে দেন।
আচ্ছা, এক হাজার টাকা অনার করলাম। হ্যাঁ, আচ্ছা, এটা হলো টোয়েন্টি ফাইভ, এটা এটা হচ্ছে দুই হাজার উনিশের লাস্ট।
ওকে, এটা কি অবস্থা? টোয়েন্টি ফাইভ
এই গাড়িটা যদি ভালোবাসার বাই নাই, এটা মনে হয় কাস্টমার দুই আইনি গাড়িটা বাইঙ্গা লাগাই দিতে হবে। যদি কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে অনলি সাতাত্তর হাজার টাকা, টোয়েন্টি ফাইভ।
অনলি সাতাত্তর হাজার টাকা।
হ্যাঁ, আছি ভালো।
ওকে ওকে,
এই তো বন্ধু তোমার পাশেই আছি। আসসালামু আলাইকুম ভাই, আশা করি ভালো আছেন আমার ভালোবাসার ভাই।
রুবেল ভাই ভালো লোক, তার জয়ের মালা তারই হোক। আচ্ছা ওকে, এটা কি অবস্থা?
আচ্ছা, এটা হচ্ছে হলো সবচেয়ে শক্তপোক্ত মজবুত যে পালসার, আগুন পালসার, এটা হচ্ছে সেই আগুন পালসার।
ওকে, আগুন পালসার, আগুন পালসারটা না, কি অবস্থা ভাই এটা?
হ্যাঁ, এটা এটা নাম্বার করা, এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল, দশ বছরের নাম্বার।
পনেরো মডেল। ওকে,
যদি এটা কোনো ভালোবাসার বাই নেই, এটার প্রাইস হচ্ছে অনলি নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার।
নাম্বার করা, দশ বছরের নাম্বার, মাত্র নব্বই হাজার টাকা।
ওকে, দশ বছরের নাম্বার পালসার যারা খুঁজতেছেন নিঃসন্দেহে নিয়ে চলে যান, ব্লু কালারের, মাত্র নব্বই হাজার টাকা, আসলে সম্মান করা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র নব্বই হাজার টাকা।
ওকে, এটা কি অবস্থা ভাই?
আচ্ছা, এখানে একটা দেখতেছেন, এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল।
এগারো মডেল, দেখে তো আপডেট মডেল মনে হচ্ছে।
হ্যাঁ, এটার কোনো বিকল্প নাই।
আচ্ছা,
এটা কিন্তু কালো কামরাঙ্গা ইঞ্জিনের, যেটা নাকি সবচেয়ে শক্ত শক্তিশালী ইঞ্জিন, থার্টি ফাইভের মতো।
সবচেয়ে শক্তিশালী ইঞ্জিন, ওকে থার্টি ফাইভের মতো। ওকে,
এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই না, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর, নাম্বার করা, দশ বছরের নাম্বার করা, স্মার্ট কার্ডের।
মাত্র পঁচাত্তর, তাও লেটেস্ট গ্রাফিক্সের।
হ্যাঁ,
ওকে, কি অবস্থা ভাই এটার?
মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার, আসলে একটু সম্মান করে দিন।
স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার, বাইশের মডেল, বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ওকে, বাইশে মডেল। আচ্ছা
যদি এই গাড়িটা কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা।
ওকে, নব্বই হাজার, একটু কমাই দিয়ে যান বড় ভাই, সুযোগ নেই না?
হ্যাঁ, কমানোর কোনো সুযোগ নাই ভাই, সুযোগ নাই। বাইশের মডেল।
ওকে, এটা কি অবস্থা?
আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার একুশের model, remote control, last version.
Okay,
এটা যদি কোনো ভালোবাসার বাই নেয়, এটার প্রাইস হচ্ছে মাত্র তিরাশি হাজার টাকা।
তিরাশি।
হ্যাঁ, মাত্র তিরাশি হাজার টাকা।
আচ্ছা হয়ে যাবে বিরাশি, আসলে করে দিলাম যান। এখন চলে যাচ্ছে আমরা যারা স্কুটি লাভার আছেন, মানে বাপ বেটা দুজনে একসাথে বসে আছে, মানে বাপ বেটা বলার উদ্দেশ্য হচ্ছে এই যে দেখেন, এটা অলরেডি আরেকটা মাল, মানে এটা তিনটা চলতেছে।
এটা দুইটা মাল বেচছি কিন্তু, এটা তিনটা, এটা নিয়ে তিনটা। হ্যাঁ, দুইটা মাল বেচছি, এটা খুব কষ্ট করে অ্যারেঞ্জ করি।
আচ্ছা, এগুলো কিন্তু ইউনিক অ্যান্টাসারের মতো না, প্রাডো।
এটা আমার এন্টাসারের মতো হয়েছে আর কি ভাই। এটা হচ্ছে প্যারাডো। হ্যাঁ, এটা গাড়িটা হলো কি প্যারাডো।
ওকে,
এই গাড়িটা যদি নেয় কেউ, এদিক দিয়ে যদি আপনি একটু ব্যাগের থেকে যদি ক্যামেরা দেখান, নাহলে এটা বুঝবে না পাবলিক আসলে এটা জিনিসটা কি।
মানে আসলে কি প্যারাডো কেন বলছে, সিটটা না দেখলে আমরা বুঝতে পারবো না।
এটা হচ্ছে প্যারাডো, এটা মোটরসাইকেলের জগতে সবচেয়ে বড় গাড়ি এবং কি সবচেয়ে প্যারাডো গাড়ি এটা।
এত বড় বাইক মানে স্কুটার, মানে আমার মনে হয় না আদৌ আছে আর কারণ অন্য অন্য কোনো।
হ্যাঁ, আপনি এটার ভিতরে দুই মন আড়াই মন মনে করেন মাংস লয়ে যাবেন গা, এটার ভিতরে এত জায়গা আছে।
ওকে, এত বড় একটা বাইক, কি বাইক ভাই, দাম কত এটার?
হ্যাঁ, আচ্ছা, এটা এটা কিন্তু নতুন যখন নিচে ভদ্রলোক, এটার প্রাইস পড়ছিল দুই লক্ষ তিরানব্বই হাজার টাকা নাম্বার সহ।
এত বড় বাইকটার দুই লক্ষ তিরানব্বই হাজার না?
হ্যাঁ, আমার কাছ থেকে নিলে মাত্র এটার প্রাইস হচ্ছে
ওকে, মাত্র কত ভাই?
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ।
দুই লাখ তিরানব্বই হাজার টাকার গাড়ি এক লাখ তিরিশ হাজার টাকা। হ্যাঁ, smart card first party, fixed fixed fixed.
ওকে, এটা কি ফিক্স নাকি সম্মান করা যাবে? ওকে, এটা কি অবস্থা ভাই?
আসলে তারপর আমি কানে কানে একটু ফিস ফিস করে যতটুকু পারি কমাই দিব, ঠিক আছে?
ইনশাল্লাহ। ওকে, এটা কি অবস্থা ভাই?
আচ্ছা, এটা এটা তো অ্যাডভান্স হয়ে গেছে না? এটা অ্যাডভান্স হয়ে গেছে ভাই, এটা হবে না, অ্যাডভান্স হয়ে গেছে।
অ্যাডভান্স হয়ে গেছে। ওকে, ইগনাইটর, ইগনাইটরটা কি অবস্থা ভাই?
আচ্ছা, ইগনিটর, এটা হচ্ছে হলো দুই হাজার আঠারো লাস্টের মনে হয়।
ওকে, আঠারো লাস্টে না?
হ্যাঁ, ফার্স্ট পার্টি মালিকানা অ্যাভেলেবেল, যে কোনো সময় বললে বিআরটিতে পাঠাই দিব, সমস্যা নাই।
ওকে,
এই গাড়িটার প্রাইস হচ্ছে অনলি পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা।
অনলি পঁচাত্তর হাজার।
জি, Platina E S, Platina E S self start one test অবস্থায় আছে।
ওকে, এই যে প্লাটিনাটা কি অবস্থা ভাই? yes. আচ্ছা,
হ্যাঁ, মানে এটি হচ্ছে কই মাছের আত্মা, কই মাছের আত্মা, বুঝছেন?
কই মাছে হতো না, মানে মানে একটু পানি পাইলে হয়েছে নাকি?
একটু পানি পাইলেই হয়েছে, মানে একটু পানি পাইছে তো দশ কিলো।
দশ কিলো না?
হ্যাঁ, আচ্ছা, এই প্লাটিনা তো এখন একটা জেলায় চলে যায় সব ভাই, আর কোনো জেলায় টানতেছে না, সব খালি নেত্রকোনা জায়গা।
আচ্ছা, দিবেন কত ভাই আজকে? কোন জায়গায় ভাই? নেত্রকোনায়?
হম, চিনি টানে, চিনি টানে।
চিনি টানে না?
আর দুই একজন আছে ঢাকা শহরে নিয়ে রাইড শেয়ার করে নাম্বার করে।
রাইট শেয়ার করেন। আচ্ছা, দিয়ে দেন আজকে।
যদি এটা কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটা বাইকও দিয়ে দিলাম মাত্র ষাট হাজার টাকা।
ওকে, ষাট হাজার মাত্র, ষাটে প্লাটিনা, লোহার বডি না?
হ্যাঁ, আরেকটা দেখতেছেন লোহার বডি, জীবন থেকে জীবন থেকে শুরু থেকে শেষ, শেষ থেকে শুরু।
মানে জ্বলতেছে সে,
আপনি কি বুঝছেন জীবনের শুরু থেকে শেষ, শেষ থেকে শুরু, এর অর্থ কি?
মানে সে তার
মানে ওনার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত চালানোর পরে দুনিয়া ছেড়ে যখন ওনাকে চলে যাবে, আল্লাহ না করুক, তখন মনে করেন আবার ওনার ছেলে সন্তান চালাইবো, নাতি নাত করা চালাইবো।
আচ্ছা, মানে একটা গাড়িতে পুরো বংশ তো চালাতে চান আপনি, প্লাটিনা নিয়ে যান।
হ্যাঁ, তাইলে প্লাটিনা লোহার বডি।
আচ্ছা, লোহার বডি কি অবস্থা ভাই লোহার বডি?
হ্যাঁ, এটা যদি কোনো ভালোবাসার বাই নেয়, এটা প্রাইস হচ্ছে অনলি পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ, নাম্বার করা।
নাম্বার করা কিন্তু, এটা নাম্বার করা। হ্যাঁ,
আচ্ছা যাক, আজকে এই সুবাদে হয়ে যাক, লাস্ট লাস্টে দুটো হাজার টাকা ছাড়, আটচল্লিশ করে দিই যান।
আপনি তো মারবেন আমারে।
না মারতাম না ভাই।
আচ্ছা, দুর্ভাগ্যের বিষয় যে আমাদের কাছে আরো পালসার আছে, আরো ডিসকভার আছে, আরো প্লাটিনা আছে, তারপরে আরো আদার্স গাড়ি আসতেছে যেগুলো নাকি ধোয়া মশার জন্য শোরুমে ঢুকাইতে পারি নাই।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
তো হৃদয় সাহেব বললো যে ভাই সব গাড়ি ঢুকাই না, তাহলে আমার হাঁটতে একটু অসুবিধা হইব, যে একটু চলাফেরা করতে একটু কষ্ট হইব, এই কারণে মনে করেন যে আরো গাড়ি ঢুকাইতে পারতেছি না।
আচ্ছা,
তো সুতরাং আশা করি যে আপনারা আসবেন এখানে, যদি কেউ ডিসকভার প্লাটিনা লাগে Roman Motors এ চলে আসবেন, সব সময় থাকবেই।
ওকে। একজন ভাই বারবার বলতেছে ফোর বি কই, ফোর বি কই, বাইরের কাছে সর্বসময় ফোর বি পাই, আজকে ফোর বি পাইতেছে না ভাই, খুবই হতাশ।
হ্যাঁ, আচ্ছা, ফোর বি আসলে তো পাই ভাই, কিন্তু মানে কন্ডিশন যদি ভালো না হয় সেই গাড়ি কিনা যাবে না।
নেন না কেন ভাই? ওকে,
আবার আরেকটা বিষয় হচ্ছে দামে যদি না মিলে আপনার কাছে বেচা যাবে না।
ও তাও ঠিক বলছেন।
কেউ কিরকম আপনার কাছে বেচা যাবে না, যদি একটা গাড়ির দাম যদি আপনি মনে করেন যে আসেন আমরা একটু ওইদিকে চলে যাই, যে একটা গাড়ির দাম যদি মনে করেন আমার কাছে ফোর বি চায় নতুনের থেকে তিরিশ চল্লিশ হাজার টাকা কম মাত্র, সেই গাড়ি আপনি কিনা কি করবেন?
ওকে, একজন ভাই হাং, তাও কথা ঠিক,
আপনি তো সেকেন্ড হ্যান্ড একটা গাড়ি নিচ্ছেন দুই টাকা সেভ করার জন্য, তাই না?
সঠিক সঠিক সঠিক,
তো দুই টাকা যদি আপনি সেভ না করতে পারেন তাহলে এই গাড়ি কিনা কি লাভ হবে?
তা নতুন কিনতে পারে, সঠিক,
তাহলে তো নতুনই কিনতে পারেন। আর একটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশের যেখান থেকেই গাড়ি কিনেন না কেন, অনেকে গাড়ি কিনে মন খারাপ করেন, আপনি মনে করবেন আপনার নিজের মতো একটা গাড়ি করতে গেলে এক দুই হাজার টাকা আপনার নিজের খরচ করা লাগতেই পারে, লাগবেই।
এটা তো স্বাভাবিক, হ্যাঁ স্বাভাবিক,
আমি যতই কই না কি আমার গাড়ি তুলসীতে দোয়া, দুধে দোয়া, কিন্তু আপনার মতো একটু করতে, আপনার মতো একটু করতে এক দুই হাজার টাকা খরচ আপনার করতেই হবে।
সঠিক সঠিক,
এইটা একেবারে যেখান থেকেই গাড়ি কিনেন আপনি। আরে ভাই নতুন শোরুম থেকে গাড়ি কিনলে তো পাঁচ হাজার টাকা খরচ করে লাগে, নিয়ে শাড়ি ইয়ে লাগায়, কি জানি মট করে, স্টিকার লাগায়, এই লাগায় সেই লাগায়, সাইলেন্সার কাভার লাগায়, নানান কিছু লাগায়, পাঁচ হাজার টাকা করে লাগে।
নিজের মতো করে মট করে হালকা পাতলা,
আর সেকেন্ড হ্যান্ড একটা গাড়ি নিলে আপনার হাজার দুই হাজার টাকা খরচ করতেই লাগতে, করাই লাগতে পারে।
স্বাভাবিক, সঠিক।
তো সুতরাং ঠিক আছে, আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর এসে পূর্ব দিকে যে বেরিবাদ রোড, কোটবাড়ি চুয়ারির ট্যাগ। আমি আবারও বলে দিই, ঢাকা উত্তর আব্দুল্লাহপুর এসে পূর্ব দিকে যে বেরিবাদ রোড, কোটবাড়ি চুয়ারির ট্যাগ, খন্দকার স্কুলের একটু আগে, তিন চার মিনিট লাগে সময়। তো সবাই ভালো থাকেন।
ওকে, একজন একজন।